ভোট আসে ভোট যায়, কিন্তু রাস্তার হাল আর ফেরে না। বারবার জনপ্রতিনিধিরা এসে প্রতিশ্রুতি দিয়ে যায়, কিন্তু এখনো পর্যন্ত সেই রাস্তা তিমিরেই রয়েছে। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ ব্লকের ছ নম্বর রামপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মহারাজা থেকে ঝিটকিয়া পর্যন্ত গ্রামীণ রাস্তাটির অবস্থা বেহাল। রাস্তার মাঝে মধ্যেই তৈরি হয়েছে খানাখন্দ। এমনি সময় যেমন তেমন বর্ষাকালে চরম দুরবস্থা তৈরি হয় এই রাস্তায়। যাতায়াত করতে পারেন না সাধারণ মানুষজন। মাঝে মধ্যে ঘটে যায় দুর্ঘটনা। স্কুল কলেজে ছাত্রছাত্রীরা এই রাস্তা দিয়ে যাতায়াত করতে গিয়ে বহুবার দুর্ঘটনার শিকার হয়েছেন। এত কিছুর পরেও রাস্তার হাল ফেরেনি, যাকে ঘিরে স্থানীয় বাসিন্দাদের মধ্যে চরম অসন্তোষ লক্ষ্য করা গিয়েছে। স্থানীয়রা বলছেন, শোনা গিয়েছে রাস্তার কাজ হবে, এখনো পর্যন্ত রাস্তার কাজ শুরু হয়নি। সমস্যার কথা স্বীকার করেছেন গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি দিলীপ কুমার রায়। তিনি বলেন, রায়গঞ্জের সাংসদের অধীনে দুটি রাস্তার টেন্ডার হয়েছে, একটি মহারাজা থেকে ঝিটকিয়া, অপরটি মহারাজা থেকে বামুহা। মহারাজা থেকে বামুহা পর্যন্ত রাস্তার কাজ শুরু হয়েছে, ঝিটকিয়ার কাজ এখনো শুরু হয়নি। কেন হয়নি তা ঊর্ধ্বতন কর্তৃপক্ষই বলতে পারবে। ঘটনার জেরে উদ্বেগ প্রকাশ করেছেন এলাকার বিশিষ্ট ব্যবসায়ী তথা সমাজসেবী ছোটন চ্যাটার্জি। যাতে দ্রুত কাজ হয় তার দাবিও তিনি জানিয়েছেন।
কি
আমার নাম প্রবীর বিশ্বাস।
আপনার বাড়ি কোথায়?
পাশেই।
রাস্তার যে এরকম পরিস্থিতি, এই বিষয় নিয়ে আপনি কি বলতে চান?
এটা তো দীর্ঘদিন থেকে এরকমই হয়ে আছে, সরকার দেখছে না, কোনো কিছু নাই। মাঝখানে শুনলাম টেন্ডার হয়ে গেছে, এখানে আবার কী সব লেখালেখি করে গেছে। একদিন আসছিল এখানে মাপজোক করে গেছে, ওটা মোটামুটি দুই তিন মাস হয়ে গেল, এখন আর কোনো কাজ শুরু হয় নাই।
এখনো কোনো কাজ শুরু হয়নি, তাই তো?
পরবর্তীতে আমরা খবরের কাগজে দেখলাম বা পরে যে সমস্ত জিনিসগুলো বুঝতে পারলাম যে এটা অলরেডি ঠিকাদার আন্ডারে কাজ সেকশন হয়ে আছে, কিন্তু এখন অবধি কোনো এখানে ভবিষ্যৎ নেই।
আনুমানিক কতদিন ধরে রাস্তার এই অবস্থা?
হ্যাঁ, মোটামুটি দুই বছর থেকে।
দু বছর। কতদূর পর্যন্ত এই অবস্থা রাস্তার?
এটা একবার মহারাজা মোড় থেকে ঝিটকিয়া মোড় অব্দি।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
ছোটন চ্যাটার্জি।
কি পদে রয়েছেন?
পদ বলতে পার্টি করি, এটাই পদ।
আচ্ছা, মহারাজা মোড় থেকে যে ঝিটকিয়া পর্যন্ত রাস্তাটির কথা তো আপনি শুনেছেন, কি বেহাল অবস্থায় রয়েছে, এই বিষয় নিয়ে আপনার কি মতামত?
হ্যাঁ, এটা অনেক দীর্ঘদিন ধরে এটা খারাপ পজিশনে আছে। তো এইটা হচ্ছে যা জানি তাতে এটা টেন্ডার অলরেডি হয়ে গিয়েছে, কিন্তু কাজ হচ্ছে না। তার ফলে যাতায়াতের চরম অসুবিধা, মানুষ দুর্ভোগে পড়ছে, হসপিটালও ঠিকমতো লোক আসতে পারে না, বাজার হাট ঘাটও করতে পারে না, প্রচুর গ্রাম আছে। দ্রুত যেন এটা ঠিক হয়।
আপনার নাম?
দিলীপ কুমার রায়।
আচ্ছা, রামপুর থেকে মহারাজা থেকে যে এই ঝিটকিয়া পর্যন্ত রাস্তার যে বেহাল অবস্থা, এই বিষয়ে আপনি কি বলতে চান?
এটা তো আমাদের রায়গঞ্জ সাংসদ এমপির আন্ডারে দুটো টেন্ডার হয়েছে আমাদের ছয় নম্বর থেকে। একটা হচ্ছে মরজা থেকে আপ টু ঝিটকিয়া, আর একটা হচ্ছে মরজা থেকে পাঁচ নম্বর বামুয়া। তার মধ্যে একটা কাজ শুরু হয়ে গেছে মরজা থেকে বামুয়া অবধি, আর এটা আমাদের এখনও হয়নি। এখন কি ব্যাপারে হয়নি এতটা আমাদের জানা নেই। এই ব্যাপারে আমি বলবো যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে, হ্যাঁ, ব্যাপারটা একটু নজর সহকারে যত্ন সহকারে দেখুক। এতদিন ধরে হচ্ছে না, পাবলিকের অসুবিধা, সত্যিকারের রাস্তাটা খারাপ, কেন হচ্ছে না একটু আমরাও এ ব্যাপারে কিছু বুঝতে পারছি না। তবে অতি দ্রুত হওয়া জনসাধারণের পক্ষে খুবই উপকার।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর দায়িত্ব তো আপনাদেরই, তাহলে
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জেনেছি বা যোগাযোগও করছিলাম, সেখানে শুনেছি যে এই ঠিকাদার যারা পেয়েছে তারা ব্যাপক হারে কাজ পাওয়ার জন্য হয়তো এই কাজটা এখনও ধরতে পারছে না।
তাহলে আপনারা ঠিকাদার চেঞ্জ করছেন না কেন? এখানে কি একটাই ঠিকাদার রয়েছে?
এখন সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ব্যাপার, আমরা তো এত বড় মাপের এখনও সে জায়গায় যেতে পারিনি, কী ব্যাপার কেন করছে না কাজটা।
একটু দেখবেন, কারণ হচ্ছে জনগণের প্রচন্ড অসুবিধা হচ্ছে এটাতে। এটা তো আপনাদেরই দায়িত্ব, ভোট দিয়ে তো আপনাদেরকে জিতিয়েছে, তাই না?
হ্যাঁ, আমরাও দেখব, যোগাযোগ আরও করব একাধিকবার, দেখি যত দ্রুত হ্যাঁ নজর রাখবো।
আচ্ছা, বিষয়টা নজর রাখবেন। আচ্ছা, এখন দেখা যাক কতদিনে কাজটা শুরু হয়।
রায়গঞ্জ থেকে হীরক মুখার্জির রিপোর্ট, কুলিক নিউজ।